হ্যালো বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম আজকে আমাদের এই ভিডিওতে। আজ আমরা কথা বলবো সাগরের বিশাল জগৎ এবং সেই জলে থাকা নানা ধরনের মাছ সম্পর্কে। সাগর পৃথিবীর সবচেয়ে বড় জলাশয়। এর তলদেশে এবং জলের গভীরে অসংখ্য জীব বাস করে। এর মধ্যে মাছ অন্যতম। এই মাছগুলো দেখতে যেমন ভিন্ন, তেমনি তাদের জীবনযাপন ও খাদ্যাভ্যাসও একে অপরের থেকে আলাদা। কিছু মাছ অগভীর জলে থাকে, যেগুলো আমরা সহজেই দেখতে পাই, যেমন ইলিশ, রূপচাঁদা বা চিংড়ি। আবার কিছু মাছ থাকে গভীর সাগরে, যেখানে আলো খুব কম পৌঁছায়, যেমন টুনা, ম্যাকেরেল বা হাঙর প্রজাতির মাছ। সাগরের মাছের রং, আকার ও গঠনও ভিন্ন ভিন্ন। কিছু মাছ উজ্জ্বল রঙের হয়, যা তাদের শিকারী প্রাণীর চোখে ধোঁকা দিতে সাহায্য করে। আবার কিছু মাছের দেহে বিশেষ আলোক বিচ্ছুরণ করার ক্ষমতা থাকে, যাকে বলে বায়োলুমিনেসেন্স। এ ধরনের মাছ গভীর অন্ধকার জলে আলো জ্বেলে নিজেদের উপস্থিতি জানান দেয়। মাছ শুধু সাগরের সৌন্দর্যই বাড়ায় না, মানুষের জীবনেও তাদের অবদান অনেক। আমরা খাদ্য হিসেবে মাছ ব্যবহার করি, আবার অনেক দেশ মাছ রপ্তানি করে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সাগরের জীববৈচিত্র্য রক্ষা করা। অতিরিক্ত মাছ ধরা বা সাগরের দূষণ এই জীববৈচিত্র্যের জন্য বড় হুমকি। তাই আমাদের সবার উচিত প্রকৃতির এই অমূল্য সম্পদ সংরক্ষণ করা। সাগর ও মাছ আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষার অন্যতম প্রধান শক্তি। তাই তাদের গুরুত্ব বোঝা এবং সুরক্ষিত রাখা আমাদের দায়িত্ব।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু দেখেছেন বা নতুন কিছু শিখতে পেরেছেন, তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।